Hello viewers, আসসালামু আলাইকুম। I am M D Sifat Islam, welcome to my next vlog video. আজকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি আজকে আছি ব্রাহ্মণবাড়িয়া শিমরাইলকান্দি মহাসড়কের পাশে যে হোটেলটা হয়েছে, নতুন হোটেলটা, এই হোটেলটাতে আসি হোটেলের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো ভিউয়ার্স, চলেন আজকের ব্লগটি শুরু করা যাক। ভিউয়ার্স, এটা হচ্ছে হোটেলের ভিতরটা। রমজান মাস তাই মানুষ নেই, অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। বিকালবেলা মানুষ আসবে, বিকালবেলা খোলা হবে, রমজান মাস তো তাই। গাইস, দেয়ালগুলোতে অনেক সুন্দর সুন্দর চিত্র আঁকা ছিল, দেখে ভালো লাগলো, তাই কয়েকটা শুট নিয়ে নিলাম। গাইস, এটা হচ্ছে ছাদের উপর, ছাদের উপর খোলা জায়গায় বসারও সুব্যবস্থা রয়েছে, অনেক সুন্দর করে সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে গাছপালা দিয়ে। গাইস, এটা দেখতেই পাচ্ছেন একটা লাভ ফুল দিয়ে সাজানো হয়েছে, অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এখানে আসলে। ভিউয়ার্স, হোটেলের পাশে কাঠ দিয়ে অনেক সুন্দর সুন্দর দোলনা বানানো হয়েছে কয়েকটা, আপনারা এসে দোলনা খেতে পারবেন যারা যারা দোলনা খেতে পছন্দ করেন। এছাড়াও রয়েছে ছোট ছোট কয়েকটা ঘর, এগুলোতে বসে আপনারা আড্ডা দিতে পারবেন, বিশেষ করে পানির সময় আসলে অনেক সুন্দর লাগবে। গাইস, এটা হচ্ছে নতুন আরেকটা হয়েছে, হোটেলটা উদ্বোধন হয়েছে কয়েকদিন আগে, এটা এখন বন্ধ আছে তাই খুলতে তাই যেতে পারিনি, রমজান মাস তাই বন্ধ করে রাখছে, বিকালবেলা খুলবে। ভিউয়ার্স, আমরা এখন আসছি আমাদের শিমরাইলকান্দিতে যে দুইটা সেতু হয়েছে, দুইটা সেতুর মাঝখানের যে রাস্তাটা, এটাতে এখান থেকে দৃশ্যটা কত সুন্দর লাগে, চারদিকে বন আর বন, দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা বিকালবেলা আসলে ছবি তুলতে পারবেন সুন্দর সুন্দর, বিশেষ করে ঈদ আসতেছে, ঈদের মধ্যে অনেকেই আসবে ঘুরতে এদিকে। ভিউয়ার্স, আমি এখন আছি দুই নাম্বার ব্রিজটার এখানে, এখান থেকেও দৃশ্যটা অনেক সুন্দর লাগে, দেখতে অনেক ভালো লাগে, ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা। বিশেষ করে এখান থেকে আমাদের সবটা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট দেখা যায়, প্রায় সবটা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, অনেক সুন্দর লাগে শহরটা। গাইস, এগুলো যে নদীতে দেখতেছেন ছোট ছোট, এগুলো হাঁস নামছে, হাঁসেরা গোসল করতে নামছে নদীতে, সরাসরি দেখতে অনেক ভালো লাগছে, তাই একটা শুট নিয়ে নিলাম, ক্যামেরাতে তেমন বোঝা যায় না। গাইজ, আমার ঘোরাঘুরি শেষ, এখন আমি একটা রিক্সা নিয়ে চলে যাইতেছি। আজকের মতো আমার ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফিজ।